কি ব্যাপার মশাই, রাস্তায় কি আর গাড়ি ঘোড়া দেখেন না? এত স্পিডে চালাচ্ছিলেন কেন? কি করব ভাই, আমার তো কোনো ড্রাইভিং লাইসেন্স নেই, তাই পুলিশ দেখার আগেই পালাতে চাইলাম। কি সর্বনাশ, লাইসেন্স ছাড়াই গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছেন, সাহস তো কম না। কি আর করা ভাই, আসলে মাথাটা ঠিক ছিল না, রাগের মাথায় আমার স্ত্রীকে হঠাৎ খুন করে ফেললাম। এখন লাশটাকে তো গুম করতে হবে, তাই তাড়াহুড়ো করছিলাম। কি বললেন? খুন? লাশ? লাশ কই? গাড়ির বনেটে আছে। Hello control, emergency, red alert!
Hello control,
আমি একজন খুনিকে ধরেছি, গাড়িতে লাশ আছে, দ্রুত ফোর্স পাঠান।
গাড়ির ভেতরে যিনি আছেন হাত উঁচু করে বেরিয়ে আসুন। আপনি চারদিক থেকে ঘেরাও হয়ে আছেন। তুমি নাকি খুন করেছো? লাশ কোথায়? কে বলেছে আমি খুন করেছি? এই পুলিশটা একটা ডাহা মিথ্যুক। আমার কাছে মোটা অঙ্কের ঘুষ চেয়েছিল, আমি দিইনি বলে আমাকে এখন মার্ডার কেসে ফাঁসাতে চাইছে।
কি হে, লাশ কই? তুমি না বললে বনেটে লাশ? স্যার বিশ্বাস করুন, ওই তো বলল শ আছে। এই নিন আমার লাইসেন্স। তোমাকে তো আমি সাসপেন্ড করব, চলো থানায়।